কি ব্যাপার, এত জোরে টিভির সাউন্ড? বাচ্চা মনে হয় টিভি দেখতেছে। আজকের একটা সমাধান করেছি আমি। কি করতেছো সিরানের আম্মু?
কাজ করতেছি রে, কাজ করি। কি পারা যায়?
আরে তুমি যতই কাজ করো, তুমি একটা জিনিস খেয়াল করে দেখছো?
কি খেয়াল করবো আর? বলো কি কিছু বলবা?
তোমার সাথে জরুরি কথা আছে, বসো।
কাজটা শেষ করে একটু অপেক্ষা করো।
আরে জরুরি কথা আছে, বসো তো তাড়াতাড়ি।
আচ্ছা বাবা বসছি। কি হয়েছে বলো তো? তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন? কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই আছে। তুমি কি একটা বিষয় খেয়াল করছো?
কি সমস্যা? আমি তো আসলে খুঁজে পাচ্ছি না। কি তোমার ক্ষুধা লাগছে? কিছু বানাই দিব?
তোমার খিদা, তুমি একটা জিনিস খেয়াল করছো, বাচ্চার দিন দিন স্ক্রিন টাইম কতটা বৃদ্ধি পাইতেছে? বাচ্চা সারাদিন টিভি দেখতেছে, সারাদিন টিভি দেখতেছে, এতে তোর মানসিক বিকাশ হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না।
আসলেই তো, আমি তো এই বিষয়টা নিয়ে ভাবিনি। তুমি তো আসলে আমাকে এখন চিন্তায় ফেলে দিলা। কি করা যায়? বাচ্চা তো সারাদিনই টিভি দেখে, কিন্তু তুমি একটা জিনিস শুনো, বাচ্চাকে যদি টিভি না দেখাই আমি এই ঘরের কাজগুলো কিভাবে করব। এই যে এত কাজ থাকে, বাচ্চা টিভি দেখলে আমি একটু ঘরের কাজটা করতে পারি, নয়তো এইটা ধরতে যায় ওইটা ধরতে যায়। ওকে টিভি না ছেড়ে দিলে তো আমাকে অনেক বিরক্ত করে, একদিক দিয়ে গুছাই আরেক দিক দিয়ে এলোমেলো করে ফেলে। তাহলে আমি কি করব?
না, তোমার কথা ঠিক আছে, তবে বাচ্চাকে তো এত স্ক্রিন টাইম দেওয়া যাবে না, আমাদের বিকল্প কিছু ভাবতে হবে।
কিন্তু আমার মাথায় তো কোনো কিছুই আসছে না, আসলে কি করা যায় বলো তো?
তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি।
আব্বু, তোমার বাবাটা কই গেল তোমাকে আর আমাকে এভাবে রেখে? বলো তো কই যে গেল?
এই যে চলে আসছেন।
কি তোমার পিছনে কি কিছু লুকাচ্ছ নাকি? দেখি তো কি তোমার হাতে কি?
সারপ্রাইজ!
সারপ্রাইজ? কেমন সারপ্রাইজ? কি এনেছো?
কি আছে সমাধান?
এটা সমাধান? আপু এটা তোমার। ওয়াও,
এটি হলো বিজি কিউব মন্টেসরি অনুপ্রাণিত একটি শিক্ষামূলক খেলনা। এই খেলনাটি বাচ্চাদের sensor learning, fine motor skill এবং হাত ও চোখের সমন্বয় উন্নত করতে সাহায্য করে। খেলতে খেলতেই বাচ্চার চিন্তা শক্তি ও প্রাথমিক মস্তিষ্ক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1.5 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই উপযোগী। এই খেলনাটি নিরাপদ ও আনন্দদায়ক। সব সময় বড়দের তত্ত্বাবধানে বাচ্চাদেরকে খেলতে দিন। অন্যদিকে এটি হচ্ছে টিঙ্কারপ্যাড মন্টেসরি এলইডি বিজি বোর্ড। এই শিক্ষামূলক খেলনাটিতে রয়েছে সুইচ বাটন, লাইট এবং নব, যা বাচ্চাদের কৌতূহল বাড়ায়। বাটন চাপা, সুইচ অন অফ করার মাধ্যমে বাচ্চাদের ফাইন মোটর স্কিল ও হাত ও চোখের সমন্বয় উন্নত হয়। এলইডি লাইট বাচ্চাদের সেন্সর লার্নিং ও মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। খেলতে খেলতে শেখার এই বোর্ডটি বাচ্চাদের প্রাথমিক মস্তিষ্ক বিকাশে খুবই কার্যকর। এখন বলো, গাদ্দু বাচ্চাদের এই খেলনা দুটি তোমার কাছে কেমন লেগেছে?
অনেক সুন্দর হয়েছে, আমার তো অনেক পছন্দ হয়েছে, বাবুরও অনেক পছন্দ হয়েছে, দেখছো?
এই খেলনাগুলো বাবুর মেধা বিকাশে অনেক সাহায্য করবে। এই বিজি বোর্ডটা বাচ্চার মেধা বিকাশে যেরকম সহায়তা করবে, এই বিজি কিউবটাও সেম ভাবে বাচ্চার মেধা বিকাশে সহায়তা করবে।
এত সুন্দর খেলনাগুলো তুমি কোথা থেকে এনেছো বলো তো?
আসো, তোমাকে দেখাচ্ছি কোথা থেকে এনেছি। এই দেখো, ফেসবুকে স্ক্রল করতে করতে পেয়ে গেলাম বেবি ওয়ার্ল্ড বাংলাদেশ নামে একটি পেজ। এখানে তুমি পেয়ে যাবে সকল বয়সী বাচ্চাদের জন্য সৃজনশীলমূলক এবং শিক্ষামূলক সকল ধরনের টয়েস।
বাহ, দারুণ একটি পেজ খুঁজে পেয়েছো তো। বাচ্চাদের সৃজনশীল এবং শিক্ষামূলক এই খেলনাগুলো কিন্তু খুবই উপকারী। অনেক মায়েরাই কিন্তু এই ধরনের খেলনা খুঁজে থাকে, তাই দেরি না করে আপনারাও আপনাদের গাদ্দু বাচ্চাদের জন্য এই খেলনাগুলো অর্ডার করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজে একটি ফলো অপশন আছে, সেখানে আপনাদের ফলো করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।